আসসালামু আলাইকুম। তো hey guys, welcome to my YouTube channel. আজকে আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদেরকে আমি স্বাগতম জানালাম। আজকের এই ভিডিওর শিরোনাম হচ্ছে মাদকসক্তির কুফল। এই বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখেই নিশ্চয় চিনতে পেরেছো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। মাদকসক্তির কুফল সম্পর্কে তোমরা যদি অজানা থাকো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে পারো। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা মাদকে আসক্ত, তোমার করণীয় কি এবং মাদক শক্তি কিভাবে তুমি ছাড়তে পারবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো মাদকসক্তির কুফল সম্পর্কে বলতে গেলে মাদক দ্রব্য সেবনের ফলে মানসিক, শারীরিক, সামাজিক ও আর্থিক ক্ষতি সাধন হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় পারিবারিকভাবে এবং সামাজিকভাবে স্বাস্থ্যকর সম্পর্কে পরিবেশ বজায় রাখা, নৈতিক শিক্ষা কার্যক্রম প্রচার করা, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। অর্থাৎ তোমার এলাকায় যারা বেকার আছে এই সকল ধরনের মানুষগুলোই মাদক সেবন করে থাকে, তো এদের এদের জন্য তোমাকে কোনো একটি কাজের ব্যবস্থা করে দিতে হবে। অসৎ বন্ধু বান্ধব থেকে দূরে থাকা, যারা খারাপ বন্ধু তাদের থেকে দূরে থাকার চেষ্টা করা, এর কুফল সম্পর্কে অবহিত করা, এই ব্যাপারে সচেতন গড়ে তোলা ও আইনের সঠিক প্রয়োগ করা। মাদক তোমার এলাকায় যারা মাদক সেবন করে এই ব্যাপারে তোমাকে সচেতন থাকতে হবে এবং তোমাদের আশেপাশে তোমার ভালো বন্ধুদেরও সচেতন করতে হবে। মাদক সেবাদের ঘৃণা বা অবহেলার চোখে না দেখে তাদেরকে শ্রীনায়ুর সাথে ধৈর্য সহকারে সমাজে পুনর্বাসন বা প্রতিষ্ঠার ব্যবস্থা করে চালু করতে হবে। তোমার এলাকায় যারা মাদক সেবন করে তাদেরকে তুমি কোনো গালিগালাজ করবে না, তাদেরকে তুমি সহজ সরলভাবে বোঝার চেষ্টা করবে এবং তাদেরকে তুমি একটি ছোটখাটো প্রতিষ্ঠান চালু করে দিবে। প্রয়োজনে মাদকসক্তির নিরাময় কেন্দ্রের সহায়তা গ্রহণ অপরিহার্য। এই উদ্দেশ্যে উনিশশো নব্বই সালে বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নামে একটি অধিদপ্তর প্রতিষ্ঠা হয়। দিন দিন এই অধিদপ্তরের কাজে পরিধি বৃদ্ধি পাচ্ছে। এদের কার্যক্রমের মধ্যে মাদকদ্রব্যের আইন প্রণয়ন, আইনের প্রয়োগ, নিরোধ, চিকিৎসা এবং পুনর্বাসন উল্লেখযোগ্য। তো বন্ধুগণ, আজকে আমার এই ছিল মাদকদ্রব্য সম্পর্কে ভিডিও। তো মাদকদ্রব্য কুফল সম্পর্কে তোমরা যদি একটু এই ভিডিওর মাধ্যমে শিখে থাকো তাহলে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি সদস্য না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।